এটাই তাহলে তোমার আসল উদ্দেশ্য না? টাকা পয়সা দিয়া সায়েমের প্রতি আমার ভালোবাসা কিনতে চাও?
তুমি খালি সাইম সাইম করো কে? আমি যে তোমারে ভালোবাসি এটা চোখে পড়ে না? দেখো ময়না, আমাকে মধ্যে যা হইছে হইছে, সব ভুলা যাও।
আমার পরিষ্কার কথা, আমার ডিভোর্স লাগবে। উনি যদি আমার ডিভোর্স দিতে না দেয় তাহলে আমি যে দড়ির গলার মধ্যে দিয়া উনি জুইলা পড়ুক।
ময়না, ও ময়না, কই গেলা? বাইরে আহো।
কি হইছে? এত ডাকাডাকির কি আছে? হ্যাঁ, এত আল্লাহ দেখাইতে হইব না, কও কি হইছে?
এটা ধরো, আগে নামাও।
এটা আবার কি? এত বাজার, বাড়িতে কি কারো বিয়া লাগছে?
না, আমগুলিকে আনছি, আমরাই খামু। এই এই নাও, এটা ধরো, ধরো না।
টাকা, এতগুলা টাকা, এতগুলা টাকা তুমি কই পাইছো?
এখন থেকে আমগর কোনো অভাব থাকবো না, তুমি যা চাইবা তাই পাইবা, যেমনি ইচ্ছা এমনি খরচ করবা, আর মায়ের নিয়ে স্কুলে যাইবা।
এত টাকা পয়সা তুমি কই পাইছো সত্য করে কও, চুরি করছো না?
সেই সাহস যে আমার নাই, তুমি খুব ভালো করে জানো। ও মা, এ নাও তোমার ওষুধ।
এই ভালো করছিস। তোমার উদ্দেশ্য কি কত?
উদ্দেশ্য পরে কইতাছি, আগে এটা রাখো।
এটা আবার কি?
দেখো না খুললা।
নিশ্চয় এখন তো মনে হইতেছে আমি যা ভাবছিলাম তাই। আপনার পোলা নিশ্চয়ই কোনো অপরাধ করছে, আর নয়তো এতগুলা বাজার সদাই, এত টাকা, স্বর্ণের চেন, এগুলো কই পাইছে? একদিনে কি এগুলো পয়দা দিছে? এই সত্য করে কও, কি দুই নাম্বারই কাজ করছো?
না না না, এটি 100% হালাল টাকায় কেনা। আমি তোমার কথা দিতাছি, আজকের পর থেকে তুমি আমার কাছে যা চাইবা আমি ওটাই এনে দিব। তারপরও তুমি আমার সংসার ছেড়ে যাইও না।
ও, এখন বুঝতে পারছি, এটাই তাহলে তোমার আসল উদ্দেশ্য না? টাকা পয়সা দিয়া সায়েমের প্রতি আমার ভালোবাসা কিনতে চাও?
তুমি খালি সাইম সাইম করো কে? আমি যে তোমারে ভালোবাসি এটা চোখে পড়ে না? দেখো ময়না, আমাকে মধ্যে যা হইছে হইছে, সব ভুলা যাও। চলো না আমরা নতুন করে শুরু করি, আমাকে আর কোনো অভাব থাকবো না, আমি তোমার কথা দিতাছি।
সেই হিসাব পরেইব, আগে সত্যি করে কয় এতগুলো টাকা পয়সা তুই কই পাইছস?
বাড়ির অর্ধেক জমি আমি বেচা দিছি।
কি বাড়ির জমি তুই অর্ধেক বেচা দিছস? এর জন্যই তো তোর লগে আমি সংসার করুম না। নিজের তো কোনো কিছু করার ক্ষমতা নাই, এটা আমার খুব ভালো করে বুঝাই গেছে।
দেখো তুমি যদি আমার একটু সময় দাও, আমি অনেক বড় হমু, আমি অনেক টাকা কামামু। তুমি আমার প্রতি ভরসা রাখো, তাও তুমি আমার ছেড়ে যাও না।
এসব কথা কই আর এখন কোনো লাভ নাই। হ্যাঁ, আমি ফাইনাল কথা দিয়ে দিছি, ওর লগে বেইমানি করতে পারুম না।
ময়না, আমার দয়া করো, তুমি আমার ছেড়ে যাও না, আমি তোমার ছেড়ে বাঁচবো না।
স্যার আমার পাশার পায়ে ধরলেই কি সব দয়া পাওয়া যায়? হ্যাঁ, তোরে কইছি না আমি ওরে ফাইনাল কথা দিছি। আর শুন, তুই যেমন আমার ছাড়া বাঁচতে পারবি না, আমিও তেমন সায়েমের ছাড়া বাঁচতে পারবো না।
চলো। হ্যাঁ ময়না, ময়না তুমি কি করতেছো? আমাকে বাচ্চাটার কথা চিন্তা করে হইলেও তুমি এমন কাজ করো না। আরে আবার বাচ্চাটা যে এতিম হয়ে যাবো। এই যে দেখো, আমি ময়মুরব্বি নিয়ে আইছি, আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি উনাকে বিচার দাও, ওনারা আমার বিচার করবো, তারপরেও তুমি এমন কাজ করো না।
সাবধান সাবধান কইতেছি, আপনারা কেউ আমার কাছে আইবেন না। একটা মানুষ যদি আমার কাছে আইন তাহলে আমি এক্ষণ কইলাম গলায় ধরে দিয়ে ঝুলা পড়ুম।
ময়না, তোমার কি এমন দুঃখ যে তুমি ফাঁস নিতেছো? আরে ফাঁস নিয়ে ঝুলে মরলে কি সবকিছু সমাধান হইব?
আমি ওরে বারবার কইছি আমি সায়েমরে ভালোবাসি, আমারে ডিভোর্স দেন। উনি নিজেও আমার ডিভোর্স দেয় না, আর আমারেও ডিভোর্স দিতে দেয় না। আমার পরিষ্কার কথা, আমার ডিভোর্স লাগবে। উনি যদি আমার ডিভোর্স দিতে না দেয় তাহলে আমি যে দড়ির গলার মধ্যে দিয়ে উনি ঝুলা পড়ুক।
রানার সংসারে অভাব আছে, কিন্তু তোমার যে এত দুঃখ এটা তো জানতাম না। কি হয়েছে খুলে কও তো।
এটা আমার দুঃখ, আমার অন্তরের কান্না, আমার ভিতরের কান্না, কেউ বুঝে না।
আরে ময়না, ডিভোর্স দিলে কি তোমার সব সমস্যার সমাধান হয়ে যাইব?
আমার আর কোনো রাস্তা জানা নাই। হয় রানা আমার ডিভোর্স দিব, নয়তো এই জীবন আর আমি রাখবো না। ওর সংসার করাচ্ছে মইরা যাওয়া অনেক ভালো।
ঠিক আছে ঠিক আছে, তুমি নাই মা হো, আমি এই যে সবার সামনে কথা দিতেছি, আমি তোমার ডিভোর্স দিব। আমি আবার ময়নার মৃত্যু চাই না, আমি ময়নার মুখে হাসি দেখতে চাই। আপনারা দয়া করে আপনারা মাফ করে দিবেন, আপনাকে ডাইকা না আমি কষ্ট দিছি, আপনারা চলে যান।
কথা দিলে তো। এই যে মুরব্বী চাচারা শুনেন, আপনারা সবাই কইলাম সাক্ষী, ও কইছে আমার ডিভোর্স দিব। যদি আমার ডিভোর্স না দেয় তাইলে আপনি করে সাক্ষী রেখে আমি কথা দিতেছি, আমার এই জীবন আমি রাখবো না। আর আমার এই মৃত্যু লেগে তুমি যাই থাকবা তুমি।
ছি ছি, কি জামানা যে আইলো। হ্যাঁ, ছি।
হ্যাঁ চল।
চলো।
নাই মা হো।
এই খবরদার, আমার শোয়ারও চেষ্টা করবি না।
ময়না, ময়না, আমি দরকার পড়লে এই যে এমনি সারা জীবন তোমার পায়ের নিচে থাকবো, তারপরও তুমি আমার ছেড়ে দিও না।
তোমার কি কানে কথা যায় না? কতবার কইছি আমার পাড়া ছাড়ো, ছায়া মায়া দেখবো। পাসার
না, আমি পা ছাড়বো না। তুমি আর একটা বার চিন্তা করে দেখো না সংসারটা করা যায় কিনা।
পারমু, সারাদিন তোর সংসার করমু, রাতে বেলা আমার সায়েমের কুলে মাথা দিয়া ঘুমাইতে হইব।
এটা তোমার ডিভোর্স লেটার।
তুমি আইসো?
ভাই, ময়না আমার প্রথম ভালোবাসা, আমি ময়নার অনেক ভালোবাসি। আপনি কোনোদিন ওরে কষ্ট দিয়েন না, ওরে যত্ন রাখেন। ময়না, আমি জানি, তারপরও কইতাছি, যদি আমার কোনোদিন দরকার পড়ে তাহলে আমার কাছে চলে আয়ো, আমি তোমার অপেক্ষায় রইলাম।
তার আর কোনোদিন প্রয়োজন পড়বো না।
আমাদের খুকি কই?
খুকির আনি নাই, মাত্র তো ডিভোর্স লেটার পাইলাম। আইনগতভাবে আগে ডিভোর্সটা হোক, তখন এসে আমার সন্তানদের নিয়ে যাবো, ওর কাছে রাখবো না।
বাহ, তাহলে তো ভালোই হয়, চলো। আও।